এটা কোনো রাজনৈতিক সরকার না, সবাই মিলে আমরা এই সরকারটাকে বসাইছি, সব রাজনৈতিক দল, ছাত্ররা সবাই মিলে। কারণ যাকে দিয়েছি প্রদান করে ওই লোকটার খুব সুনাম, পৃথিবী জুড়ে তার সুনাম, ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে বন্ধুগণ, এই সরকার তারা বলেছে যে তারা কিছু জঞ্জাল সাফ করবে, ওরা বলছে সংস্কার, তাই না? অত শক্ত কথা আমরা বুঝি না, আমরা বুঝি জঞ্জাল হয়েছে, ময়লা হয়েছে, আবর্জনা হয়েছে, ওইটা সরাবা হবে, ঠিক না? ঝাড়ু দিয়ে না সরাবা হবে, ঠিক আছে? এই কাজটা উনি শুরু করছেন। এই কাজটা উনি ওনার বিভিন্ন লোক দিয়ে, আর দেশের সব বিখ্যাত বিখ্যাত মানুষকে এক একটাকে, কাউকে দিয়েছে উঠান পরিষ্কার করবার দায়িত্ব, কাউকে দিয়েছেন আপনি ওই নালা পরিষ্কার করার দায়িত্ব, এইভাবে বিভিন্ন জায়গাগুলো দিয়ে দিচ্ছেন যে ভাগ করো, সাইনটা করো, সংবিধান ঠিক করো, অর্থনীতি ঠিক করো, আমাদের নির্বাচন ব্যবস্থাকে ঠিক করো, এগুলো দিয়েছেন। ওনার কাজ শুরু করেছেন। আমাদেরকে এখন একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আমরা এদেরকে সহযোগিতা করব। ওনারা জঞ্জাল সাফ হলে সুন্দর একটা মাঠ তৈরি হবে, ওই মাঠে তখন ফুটবল খেলা হবে। তখন কাদের সাহেবকে বলবো, আসেন আসেন, এইবার খেলা হবে। কি হবে না খেলা? হ্যাঁ, এইটা আমি ওনার কথাতেই ওনাকে বললাম। তো এখন আমার কথা হচ্ছে যে এই প্লেন লেভেল ফিল্ড তৈরি করে নির্বাচন হবে। এই নির্বাচনে আমরা সবাই ভোট দিতে পারবো, যাকে খুশি তাকে ভোট দিতে পারবো, তাই না? আমরা তো এটাই চাই নাকি? হ্যাঁ, এই জন্য বন্ধুগণ আমাদেরকে ওনাদেরকে সমর্থন দিতে হবে। আরেকটা কথা বলি, এই সরকারকেও বলতে চাই যে আপনারা বাংলাদেশের মানুষের যে এটা কি কয়, ইংরেজিতে কয় পালস, আর বাংলাতে আমরা কি বলি নাড়ি। কবিরাজ ডাক্তারকে নাড়ি দেখে না, নাড়িতে ঢিপ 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 করে না, নাড়িটা করে না কি বলো না কেন? করে তো। ওই পালসটা বুঝতে হবে, মানুষ কি চায়, মানুষ কি ভোট চাচ্ছে, কিভাবে ভোট যাচ্ছে, দেশের কিরকম পরিবর্তন চাচ্ছে, এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার বিশ্বাস আমাদের ছাত্ররা তাদের সঙ্গে আছে, রাজনৈতিক দলগুলো তাদের সঙ্গে আছে, নিশ্চয়ই তারা আমাদের জন্য এমন একটা ব্যবস্থা করবেন যে ব্যবস্থা আমাদের দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, সুন্দর একটা দেশ গড়তে পারবো, অর্থনীতিকে সুন্দর করতে পারবো। বন্ধুগণ, অর্থনীতিটাকে একদম খেয়ে ফেলেছে, একদম খায় ফেলেছে। আমি প্রায় বলতাম না যে ফোকলা করে দিছে, ব্যাংক থেকে লুট করে করে সব বিদেশে পাচার করে দিছে। এখন পত্র পত্রিকায় বাইরে হচ্ছে যে ওর হাজার কোটি টাকা, ওর হাজার কোটি টাকা, ওর হাজার কোটি টাকা, তাই না? এগুলোকেও ফিরায় আনতে হবে। আর ওই ব্যাংক থেকেও যারা ব্যাংক ট্যাঙ্ক খাইছে ওদেরকে ধরে তাদের বিচার করতে হবে।